আপনার পেজে যদি বাইরের শব্দ আসে তাহলে কি আপনার মনিটাইজেশন চলে যাবে? আপনার পেজে যদি বাইরের কোনো শব্দ আসে, বাইরের কোনো সাউন্ড আসে, বাইরের কোনো কিছু আসে, তাহলে কি আপনার মনিটাইজেশন চলে যাবে? অনেকে অনেক এই ধরনের কমেন্ট করে। তো আজকে সবার কমেন্ট নিয়ে একটি, সবার কমেন্টের অ্যান্সার তো একযোগে দেওয়া সম্ভব নয়, তাই আজকে সবার উদ্দেশ্যে একটি ভিডিও তৈরি করতেছি। যে আমি বলি, বাইরে আপনি লাইভ করতে পারবেন, বাইরে ভিডিও করতে পারবেন, বাইরে সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা ফেসবুক দিবে না, আপনার মনিটাইজেশন যাবে না। তবে আপনি বাইরে লাইভ করার সময় একটু সতর্ক থাকবেন, একটু সতর্ক থাকবেন যে আপনার আশেপাশে কোনো গান বাজছে কিনা, কোনো মিউজিক আছে কিনা, কোনো গানের সাউন্ড আপনার ভিডিওর মধ্যে যেন না ঢোকে, তাহলে কিন্তু আপনার পেজের জন্য কোনো সমস্যা হবে না। আর আপনি ভিডিও করার সময়, লাইভ করার সময় যদি আপনার পেজে বাইরের কোনো গান দেখেন, অনেক সময় জলসা হয়, অনেক গান বাজনা হয়, অনেক মিউজিক হয়, যদি আপনি সতর্ক থাকবেন এই টাইপের কোনো বিষয় যেন আপনার ভিডিওর মধ্যে না আসে, তাহলে আপনার পেজে কোনো ইস্যু দিবে না। আর যদি এটা আসে তাহলে কিন্তু আপনার পেজে একটা ইস্যু ধরাই দিবে ফেসবুক, এটা পার্টনার মনিটাইজেশন ইস্যু। এই ইস্যু থেকে আমরা সবাই বিরত থাকবো, কারণ আমরা অনেক সময় রাস্তাঘাটে থাকি, অনেক ভিডিও করা লাগে, অনেক সময় লাইভও করা লাগে। সেক্ষেত্রে আপনি একটু লক্ষ্য রাখবেন বাইরের কোনো মিউজিক যেন আপনার ভিডিওর মধ্যে না আসে। আর আপনি আবার অনেকে বলে ভিডিও করার সময় যদি বাচ্চা মানুষের ভিডিও, বাচ্চারা যদি সামনে চলে আসে, কোনো ইস্যু ধরা দিবে কিনা? না, কোনো ইস্যু ধরাবে না, না কোনো ইস্যু ধরাবে না। শুধু একটু সতর্ক থাকবেন। আপনি আপনার সামনে, আপনার ভিডিওতে যে বাচ্চাকে আপনি সামনে নিয়ে আসতেছেন সেই বাচ্চা যেন খালি গায়ে না থাকে। খালি গায়ে যদি থাকে তাহলে কিন্তু আপনাকে একটি ইস্যু ধরাই দিবে। তাই আপনি যখন ভিডিও করবেন, আপনার সামনে যাকে আপনি নিয়ে আসবেন সে যেই হোক না কেন, আপনি নিজেও খালি গায়ে থাকতে পারবেন না। তাই আমরা সবসময় চেষ্টা করব খালি গায়ে কোনো বাচ্চাকে না নিয়ে আসার জন্য, তাহলে আপনাকে ফেসবুক কোনো ইস্যু দিবে না। আর লাইভ আপনি বাইরে লাইভ করতে পারবেন, লাইভে শুধু দেখবেন আপনার কোনো মিউজিক যেন আপনার ভিডিওতে অ্যাড না হয়, এটা সতর্ক রাখবেন। এটা সতর্ক থেকে আপনি লাইভ চালিয়ে যেতে পারবেন, আপনার ভিডিও চালিয়ে যেতে পারবেন, তাহলে আপনার পেজে কোনো ইস্যু দিবে না। তাই আমরা সবসময় চেষ্টা করব যেখানে লাইভ করি না কেন, যেখানে ভিডিও বানাই না কেন, সুন্দরভাবে ভিডিওর কোয়ালিটিটা ঠিক রেখে আশেপাশের কোনো সাউন্ড যেন আপনার ভিডিওতে না আসে, এটা লক্ষ্য রেখে আপনি ভিডিও করতে পারবেন, লাইভও করতে পারবেন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন যে কথাটি বললাম লাইভ নিয়ে, ভিডিও নিয়ে। আপনি লক্ষ্য রাখবেন যেন মিউজিক, মূল কথা, যদি মিউজিক না আসে তাহলে আপনার পেজে কোনো প্রবলেম হবে না। আর আপনার বাসের শব্দ, অনেক অনেক ধরনের শব্দ আছে, এই সমস্ত শব্দ যদি থাকে কোনো প্রবলেম হবে না। তাই আমরা চেষ্টা করব, আমরা পারতপক্ষ চেষ্টা করব যেন আমি যখন লাইভ করব, যখন ভিডিও করব, যেন মিউজিক কোনো গান যেন আমার ভিডিওতে অ্যাড না হয়ে যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।